তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আমি বাড়িতে পুজো করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, তাই নিজেরাই সরস্বতী পুজো হবে। বাহ, খুব সুন্দরভাবে। এই দেখি কি করছে মেয়েরা, দেখি। এই আমি উঠলাম। বাহ, সবাই বসে আছে এখানে, পুজোর প্রস্তুতি পর্ব চলছে।
এনে দেখি কি বলবি।
এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর। মা গো মা, সব বিদ্যে বুদ্ধি দাও।
তুমি এখনই জ্বালিয়ে দিল।
হ্যাঁ, এখনই জ্বালিয়ে দিয়েছে, পুজো স্টার্ট হবে।
এখনই তো পুজো হবে, এখনই পুজোটা স্টার্ট হচ্ছে।
এবার মেয়েরা পুজো করবে।
কর্পূরটা জ্বালাস না, এটি ধুনোটা জ্বালা।
আমাদের ঘরের ঠাকুরের পুজো হয়ে গেল, দেখেছো ঠাকুরের পুজো
এরা কই? ধুনো আছে নিচে, ধুনো এটা সরা তো, নিচের এটা সরা।
সুন্দরভাবে ঠাকুরের পুজো হয়ে গেল। এটা ঘরের ঠাকুর। আর এই যে পর্ব চলছে দেখো, এই আমাদের ঠাকুরের পুজো আরম্ভ হতে চলেছে।
ধুনো ধুনো দাঁড়া,
সরস্বতী ঠাকুর, মা সরস্বতীকে একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো কত সুন্দর, দেখেছো? ফল প্রসাদ সব হয়েছে। এই যে আমরা সবাই অঞ্জলি দেবো, ঠিক আছে? নাও রেডি করো।
দাঁড়া তো, এটা না হচ্ছে না, এসব বেরিয়ে বেরিয়ে গোল করতে পারিস নি তো, ছাড়।
বাহ, সুন্দরভাবে হচ্ছে। এখন ব্রাহ্মণ নেই, আমরা সবাই নিজেরা পুজো করছি।
জেঠি বসবে,
আর তোরা বসবি।
ঠাকুর সব মন্ত্র সবাই জানে, মন্ত্র সরস্বতীর মন্ত্র এমন কিছু ব্যাপার
জেঠি বসবে।
ঠাকুরকে গঙ্গা জল দিয়েছিস?
নয়, সরস্বতী মন্ত্র সবাই জানে।
কে গান
নাও ভালো করে পুজো করো।
গুবলু কই?
বস বস।
দেখো পুজোর প্রস্তুতি চলছে, আমার মেয়েরা সব
এ
কি করবো আমি?
পুজো আরম্ভ করে দিয়েছে। এই যে সব বোন ভাইরা সব বসেছে, দেখো
ভাই,
এই গুবলু কই?
তোমরা ভালো করে দেখো।
এ ফোন কর না, ফোন ফোন কর না,
এই ধূপটা জ্বালা, ধূপটা ধূপটা ওই দেখ, ও ধূপ জ্বলছে।
জানান আছে।
আচ্ছা ওইদিকে
গুবলু কই?
জানি না।
ধূপ জ্বলছে জ্বলছে জ্বলছে, ঠিক আছে।
এই গুবলু!
পুজো শুরু হয়ে যাচ্ছে, পুজো শুরু হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো সবাই, চলে এসো, পুজো শুরু হয়ে গেল।
দাঁড়া, ওই করে না, এই হাতে নিয়ে এরকম
বাহ, আবার ফোন চলে এসছে এর মধ্যে।
থাক থাক।
এসো বসি বসি কোথায়
না বসো বসো বসো।
হ্যাঁ, জলটা ফেলে দে এখানে।
মুখের মধ্যে ঢোকাতে
এই যে
এখানে
হ্যাঁ হ্যাঁ, ফেলে দে।
দেখো,
আবার জল নিয়ে হাত ধো।
ভাইকে দে, ভাইয়ের হাতে।
হ্যাঁ, জল নিয়ে হাত ধো।
এই যে দেখছো,
এ নে ভাই, এনে হাতে নে।
এই দেখো বসেছে, পুজো
হুম,
ও জেঠু আসো, এখানে ফেলবো।
হচ্ছে। দেখো এই যে আমার দাদা চলে এসেছে, এবার পুজো দেখছে।
হ্যাঁ, ফেলে দে হাতে। এবার হাত জোর কর, হাত জোর কর।
দেখো সবাই, সবাই হাত জোর করো।
এই সবাই এ হাত জোড় কর।
হ্যাঁ,
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গতপ্রিয়া সস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যে অভ্যন্তরা সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। হুম, কোষাকুষিতে ফুল বেলপাতা নে, কোষাকুষি নে।
এ সংস্কৃত, এ সংস্কৃত, এই সংস্কৃত তোকে দাও।
এই সংস্কৃত
কাকে নে।
একে
শাকটা তুলে নে না।
পোষা খুশিতে নে।
ফোনটা এখন সাইলেন্ট করে রাখ, ফোন এখন সাইলেন্ট কর।
হ্যাঁ পোষা খুশি, হ্যাঁ না
এর মধ্যে দেবো?
দিনের পাশে বসে আছে
খুশির মধ্যে দে।
ওটা কুশি ওটা হাতেরটা।
আরে বাবা হ্যাঁ
কুশির মধ্যে দেবো।
বৌদা
আচ্ছা,
উল্টা, খুশিটা উল্টা।
বল বল।
আরে
স্কুলে কখন?
হুম এবার কর।
এগারোটায় যাবো,
এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ।
তুই চলে আয়। ও
ওই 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 তাম্রপত্রে রাখ,
জোরে জোরে বল এই মেয়েটা,
এই তাহলে এক এক সেকেন্ড দাঁড়া, আমি তোকে একটু পরে ফোন করছি, অঞ্জলি
তাম্রপত্রে দে।
সবাই বল।
হচ্ছে তো ওই জন্য।
আবার নে, তিনবার দে।
আমরা না, এটা পুরোহিতরা বলে। হ্যাঁ
ছিঁড়ে ছিঁড়ে নে, ছিঁড়ে নে, ফুলগুলো ছিঁড়ে দে দিয়া।
দেখো কি সুন্দর পুজো চলছে আমাদের, দেখেছো?
এই
হেবি সুন্দর।
সব শিখিয়ে দেওয়া হলো মেয়েদের, এইভাবে পুজো করতে হয়।
শিখিয়ে দেওয়া হলো না হচ্ছে?
বেলপাতা নে,
হ্যাঁ নিয়ে
চলছে চলছে, এখনো চলছে, পুজো চলছে,
বেলপাতা নে। আবার কর।
হলো বলছিস কেন?
এতে গন্ধপুষ্পে ওং
পুজো হচ্ছে।
ভাষাগুলো ঠিক রাখতে হবে।
এই যে
গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। হুম জল নে, জল নে, জল নে, গঙ্গা জল নে।
দেখো কত সুন্দর পুজো হচ্ছে আমাদের। আচ্ছা, পুজোর পর্ব চলুক ততক্ষণ, তারপরে আমাদের প্রসাদ বিতরণ হবে অনেকটা পরে, এখনো
গঙ্গা জল এখান থেকে
হ্যাঁ এবার
দেরি আছে।
না পুজোটা হতে
কর। এ
যার মতন মনস্কামনা পূরণ করার জন্য বলতে থাকো, নমস্কার করে যে যেটা চাও মার কাছে চেয়ে নাও,
কি বল?
যে যেটা চাও।
যে যেটা চাও মার কাছে চেয়ে নাও, মা সব দেবে।
আমায় বিদ্যা দাও, আমায় বুদ্ধি দাও।
মার দাও, আবার দাও, তিনবার দাও। জল নাও।
হ্যাঁ সত্যি।
আরে ওটা তো দিচ্ছিস।
এতে পাদ্যং ওং সরস্বত্যৈ নমঃ। কর দে। নমঃ।
এখন অনেক দেরি আছে পুজো হতে, এখন চলবে আস্তে আস্তে হোক।
আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট।
হ্যাঁ
বৌদি ধুনো দেননি?
ওখানে পাশে ওই তো
ধুনো
হ্যাঁ ধুনো ওই যে ওইদিকে জ্বলছে, ওই যে জানলার কাছে দেওয়া আছে,
জানলায় ওরা উড়ে আসছে।
পেনটা যে ঠুকলো যে তুই
ইদং
হাতে ছেড়ে গেছিল তো লেগে
ইদং অহং ওং ইং সরস্বত্যৈ নমঃ। ইদং দুর্বাদলং ওং ইং সরস্বত্যৈ নমঃ। ঘটে দে,
এই কেটে দিয়েছে। পেন পেন
দে আবার দে
আমার
তোমাকে সব বই দিয়ে দিয়েছি,
তোর আমার
দেখেছো আমাদের মেয়ে পুরোহিত, দেখো।
ইদং অহং ওং ইং সরস্বত্যৈ নমঃ।
বইতে বইতে রাজশ্রীকে বসিয়ে দিতাম না অনেক।
ইদং দুর্বাদলং ওং ইং সরস্বত্যৈ নমঃ। দে ঘটে দে, মায়ের চরণে ফুল দে। ইদং অহং ওং ইং সরস্বত্যৈ নমঃ। ইদং দুর্বাদলং ওং ইং সরস্বত্যৈ নমঃ। দে মায়ের চরণে দে।
আবার
জয় মা, মা গো, তুমি এদের রক্ষা করো। তাহলে বন্ধুরা, যদি ব্রাহ্মণ না আসে, নিজেদের যদি মন ঠিক থাকে, একদম যদি মন্ত্র জানো, এইভাবেই পুজো করে ফেলবে, তাতেই হবে।
ওম ওম ইং সরস্বতী নমঃ ইদং দুর্বাদলং সরস্বতী নমঃ। মা মাথায় একটা ফুল দাও,
মা গো মা, তুমি এদের রক্ষা করো মা। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার আর লাইক করতে ভুলবে না।